একটা ডিভোর্সি মেয়ে যেহেতু আমি ডিভোর্সি মেয়ে ফ্যামিলিতে আসলে ডিভোর্সি মেয়েদের বোঝেনি তো গ্রাম অঞ্চলে একটু বেশি প্রবলেম মানুষ এটা সেটা বলে এই আমি আসলে ঢাকা জব করি আর কি চাকরি সবাদের ঢাকাতেই থেকে থেকে গেছি এখানে তো আসলে এখন আমি একটা বিয়ে শাদি করব তো যদি এরকম কেউ থেকে থাকো যে ডিভোর্সি জানার পরে বা ডিভোর্সি মেয়েকে বিয়ে করতে চাও তো এবারে মা বাবা বোন এবং আমি আমার আসলে ভাই নেই তো ও আচ্ছা আপনার বাবা কি করেন আমার বাবা দোকান করে দোকান করে তো আপনার বাবা মানে আপনি যে ডিভোর্সে আপনার বাবা বিয়ে দেওয়ার জন্য কি কোনো পাত্র খোঁজে নাই আপনাকে আসতে হলো না আসলে পাত্র আসলে ডিভোর্সি মেয়েদের আসলে পাত্র ওই রকম ভাবে পাওয়া যায় না আসলে ঘরে ঘরে খুঁজে বা মানে আপনার ঘটকের মাধ্যমে খুঁজে ভালো পাত্র আসে না যেটা দেখা ভাই বলে ডিভোর্সি তো এই যে বলে মানে আসলে একটু মানে চাহিদা কম তো আমি শুনছি আর কি আপনাদের মাঝে প্রতিবেদনে আসলে নাকি ভালো ছেলে পাওয়া যায় না আসলে ঠিক জায়গায় আসেন কিন্তু আপনি দেখতে শুনতে তো অনেক ভালো তো আপনি কি ধরনের ছেলে চাচ্ছিলেন আমি এমন চাই যে যে দেখা যাচ্ছে আপনার সম্পূর্ণভাবে একটা দায়িত্বশীল মানে পরিবারের দায়িত্ব নিতে পারবে সেটেলমেন্ট আচ্ছা তো এখন আপনি ছেলে নেবেন না আপনি একটা ফুল পাত্র মানে আমরা তো বলি ফুল আসলে ডিভোর্সে বা আপনার সিঙ্গেল ছেলে হলে সমস্যা নেই আসলে সিঙ্গেল ছেলে হলে সমস্যা নেই আর ডিভোর্সি হলে আসলে বেশি ভালো হয় কারণ ডিভোর্সিরা ডিভোর্সির মর্ম বুঝে কষ্টটা বুঝে সিঙ্গেল হলে দেখা যাচ্ছে এক এক সময় এক এক কথা বলবে যে এটা সেটা মানে ওরা কষ্টটা বুঝে না আসলে কোথায় কষ্টটা তো আমি চাচ্ছি যে ডিভোর্সে কেউ আসুক বা বউ মারা গেছে এরকম কেউ আসুক আমার লাইফে বুঝতে বুঝতে আসলে এখন আপনি যে বলতে চাচ্ছিলেন দেশি না বিদেশি দেশি বা বিদেশি সেটা আমার বড় ফ্যাক্ট না হলো আমি আমি তো জানি বিদেশিদের সাথে মানে আপনার যদি মানে হয়ে যায় সম্পর্কে বিদেশিদের সোনা তো বেশি আছে তাই না ওরা তো সোনা দিয়ে তো আপনাকে বিয়ে করবে এরকম তো কিছু আপনার পরিকল্পনা মনে হয়ে আছে না আসলে এইরকম এত লোভী আমি এত লোভী না ঠিক আছে দেন হচ্ছে ওরা ভালোভাবে রাখতে পারে ফ্যামিলি ফ্যামিলি সুখের জন্য ওরা প্রবাসে থাকে ঠিক আছে দেন বিদেশ হইলে আমার সমস্যা নেই না আসলে বাংলা বাঙালি নারীরা সবসময় প্রবাসী ছেলেরা চায় শুধু খালি সোনা নেওয়ার জন্য না ওদের নাকি সোনা মানে বেশি ভালো পায় এবং দামি সোনা তাই না আমার এরকম কিছু না তবে ওরা মর্ম বুঝে কষ্ট বুঝে ওরা ফ্যামিলি কে অনেক টেক কেয়ার করে এবং দূরে থেকে ওরা অনেক যত্নে রাখার চেষ্টা করে আর কি যেভাবে পারুক আচ্ছা আপনি তো আপনার সঙ্গে যদি বিবাহিত একটা ছেলে যোগাযোগ করবে তাহলে কিভাবে যোগাযোগটা করবে আমার সাথে যোগাযোগ করাটা একদম সোজা একদম সহজ উপায় সেটা হচ্ছে যে ভিডিওটা দেখবে ভিডিও দেখা শেষে যে শেয়ার অপশন আছে সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পাবে ঠিক আছে সেখানে ক্লিক করলে আমার নাম্বার পেয়ে যাবে আর সেই নাম্বারে নক দিলে আমাকে পেয়ে যাবে আচ্ছা তো ধন্যবাদ আপু